আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সর্বাধিক প্রিয় আমল কোনটি। প্রিয় দর্শক, আসুন আমরা এই আমল কোনটি আমরা হাদিস থেকে জানি। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার বিশ। এই হাদিসটি বর্ণনা করেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা যথাযথভাবে মধ্যম পন্থায় আমল করতে থাকো, আর জেনে রাখো তোমাদের কাউকে তার আমল বেহেশতে নিতে পারবে না। আল্লাহ সুবহানাহু তাআলার নিকট সর্বাধিক প্রিয় আমল হলো যা নিয়মিত করা হয়, যদি তা অল্প হয়ে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে জানতে পেরেছি, বুঝতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু তাআলার নিকট সর্বাধিক প্রিয় আমল হলো যদি আপনার আমল অল্প হয় তাহলে নিয়মিত করা, অর্থাৎ অল্প আমল নিয়মিত করা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার নিকট প্রিয়। আল্লাহ সুবহানাহু তাআলা যেন যে কোনো আমল নিয়মিতভাবে করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।